যারা যারা আমার হোম সার্ভিস চাইছো তাদেরকে বলছি, তোমরা আমার ইউটিউব মেম্বারশিপে আসো, মেম্বারশিপ জয়েন করো, গোল্ড মেম্বারশিপ জয়েন করো। গোল্ড মেম্বারশিপ জয়েন করলে সেইখানে পেয়ে যাবে আমার কন্ট্যাক্ট নাম্বার। তবে বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি চলে আসো আমার ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলের নাম মডেলিং সঙ্গীতা, আর একটা চ্যানেলের নাম Darling Sangita. দুটো চ্যানেল আমার। তোমাদের যেই চ্যানেলটা পছন্দ সেই চ্যানেলটাই এসে মেম্বারশিপ জয়েন করতে পারো। যে চ্যানেলেই মেম্বারশিপ জয়েন করো না কেন সেই চ্যানেলেই পেয়ে যাবে আমার কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। তো বন্ধুরা, দেরি না করে তাড়াতাড়ি হোম সার্ভিসের জন্য চলে এসো আমার গোল্ড মেম্বারশিপে, কারণ কখনো না কখনো মুড বদলে যেতে পারে, তখন তোমরা আবার কন্ট্যাক্ট নাম্বার নাও পেতে পারো। সেই কারণে বলছি, এখন কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রেখেছি, হয়তো পরে আমি কন্ট্যাক্ট নাম্বারটা আমি নাও দিতে পারি, কারণ মন তো, মানুষের মন তো কখন বদলে যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো তাই বলছি, তোমরা দেরি না করে তাড়াতাড়ি চলে এসো আমার কন্ট্যাক্টে। হোয়াটসঅ্যাপে তোমরা চাইলে ভিডিও কলে আমার সাথে কথা বলতে পারো। শুধু কথা নয়, অনেক কিছুই করতে পারো, কারণ তখন যখন তোমাদের যখন যা কিছু ইচ্ছে হবে তখন তাই কিছুই করতে পারো। ঠিক আছে, বুঝতে পারছো নিশ্চয়ই, তোমরা কেউ বাচ্চা নয়, বাচ্চারা ভিডিও কেউ দেখে না, কারণ বাচ্চারা এইসব ভিডিও দেখবে না, তারা দেখলে কমেডি ভিডিও দেখবে। তো এটা বড়দের জন্য আমি ভিডিও বানাচ্ছি, কোনো বাচ্চারা এই ভিডিও দেখো না। তো বন্ধুরা, দেরি না করে তাড়াতাড়ি চলে এসো আমার কন্টাক্টে। তো কন্টাক্ট নাম্বার নিতে হলে তো আসতেই হবে আমার মেম্বারশিপে, আমার গোল্ড মেম্বারশিপে আসতে হবে। তো গোল্ড মেম্বারশিপে দেওয়া আছে আমার কন্ট্যাক্ট নাম্বার। আর তোমরা যদি এমনি মেম্বারশিপে আমার লাইভ দেখতে চাও, নর্মাল লাইভ, মানে আমি পাবলিক লাইভ করা বন্ধ করে দিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ আমি পাবলিক লাইভ আর করছি না। এখন যাই করছি মেম্বারশিপ লাইভ করছি। মেম্বারশিপে তোমরা জয়েন হলে আমার সেইখানে হট হট লাইভ দেখতে পাবে। তো তোমরা সিলভারও জয়েন করতে পারো, আর তোমরা ডায়মন্ডও জয়েন করতে পারো। দেখো, যেরকম রেঞ্জে তোমরা জয়েন করবে সেরকম রেঞ্জে তোমরা সেরকম লাইভ পাবে, সেরকম ভিডিও পাবে। তো বন্ধুরা, সিলভার জয়েন করলে তোমরা নিম্নতম লাইভ হবে, আর যদি তোমরা ডায়মন্ড জয়েন করো সেইখানে মোটামুটি হবে, আর গোল্ড জয়েন করলে ফাটাফাটি হবে। আর বন্ধুরা, মডেলিং সঙ্গীতা যে চ্যানেল আমার ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলে যদি তোমরা ডায়মন্ড জয়েন করো, তো ডায়মন্ড জয়েন করলে সেখানে তোমাদের মানে যে ডায়মন্ড জয়েন করবে সে তো আমার কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই পাবে, এছাড়াও অনেক কিছু সে পাবে। তো সেটা একটু রেঞ্জ বেশি আছে। আর গোল্ডেও আমার কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কিন্তু সে হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার পাবে, হোম সার্ভিস পাবে। আর হচ্ছে হোম সার্ভিস মানে বুঝতেই পারছো কি হোম সার্ভিস, তো সেটা নিশ্চয়ই তোমাদেরকে বলতে হবে না। তো ওটা এখানে আমি মানে পাবলিকের মধ্যে আমি সব কিছু খুলে খালে বলতে চাই না, কারণ তোমরা আমার মেম্বারশিপে আসো, সেইখানেই সব কিছু বলবো। আর কন্ট্যাক্টে এলে তো ভালোই হয়, আমার সুবিধা হয়, খুব সুবিধা হয়, কারণ সেইখানে তোমাদেরকে সব কিছু আমি গুছিয়ে বলতে পারবো যে কীরকম কীরকম কীভাবে কীরকম সার্ভিস দেবো কী দেবো না, তো সেইখানে আমি গুছিয়ে তোমাদেরকে বলতে পারবো। তো বন্ধুরা, আশা করছি তোমরা আমার কন্ট্যাক্টে আসবে গোল্ড মেম্বারশিপ জয়েন করে, কারণ তোমরা আমাকে অনেকে কমেন্ট করছো যে বৌদি ইনবক্সে আসো, ইনবক্সে আসো, ইনবক্সে এসে নাম্বার দাও। তো ওইটা মনে হয় সম্ভব হবে না, কারণ ইনবক্সে আমার ইনবক্স নেই, আর ওইখানে গিয়ে আমি কাউকে কন্ট্যাক্ট নাম্বার দিতেই পারবো না। নাম্বার আমার নিতে হলে আসতে হবে আমার ইউটিউব মেম্বারশিপে। তো গোল্ড মেম্বারশিপ জয়েন করলে সেইখানেই পেয়ে যাবে আমার কন্ট্যাক্ট নাম্বার। তো আশা করছি আমি যা যা বললাম সব কিছুই তোমরা বুঝতে পারছো। তো তোমাদের যদি মন চায়, আমি জোর করে তোমাদেরকে বলবো না, তোমরা আসো, আমার কন্ট্যাক্ট নাম্বার নাও, আমার সাথে কথা বলো, আমার হোম সার্ভিস নাও, আমি তোমাদেরকে জোর করব না। তোমাদের যদি আমাকে ভালো লাগে, মানে তোমাদের সঙ্গীতা বৌদিকে যদি তোমাদের ভালো লাগে, আর সঙ্গীতা বৌদির থেকে যদি তোমরা সার্ভিস চাও, তাহলে অবশ্যই আমার কন্ট্যাক্টে আসবে, মেম্বারশিপ জয়েন করবে, হোয়াটসঅ্যাপে ভিডিও কল, মেসেজ সব কিছুই হবে। তোমাদেরকে জোর করে আমি ডাকছি না বন্ধুরা, যে জোর করে করে বৌদি ডাকছে না, একদমই না। তোমরা তোমাদের স্ব ইচ্ছায় যদি মন চায় তাহলে তোমরা এসো, আর বলার মতন কিছু নেই। আবার আসবো পরের ভিডিওতে। আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, মডেলিং সঙ্গীতা, Darling Sangita, এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করো, যখনই ভিডিও পোস্ট করবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। চলো বন্ধুরা, টাটা, বাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই, I love you সবাইকে, I love you.